আসসালামু আলাইকুম দর্শক, স্বাগতম আপনাদের Today's Barta একটি নতুন সংবাদের সঙ্গে আছে আমি এইচ এম রুবেল। দর্শক, শেখ হাসিনা কবে দেশে ফিরছেন? অনেকেরই প্রশ্ন থাকতে পারে যে শেখ হাসিনা কি বিচারের মুখোমুখি হবেন? দর্শক, কিছুদিন আগে কিন্তু শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় তিনি আর কি এই শেখ হাসিনা নাকি বিচারের মুখোমুখি হতে চান এবং শেখ হাসিনাকে নাকি শেখ হাসিনা নাকি খুব শীঘ্রই চট করে দেশে ঢুকে পড়বে এবং কোন দিক দিয়ে ঢুকে সেটা আর কি জানা নাই, কিন্তু ঢুকবে। সে সীমান্ত দিয়ে ঢুকুক অথবা বাংলাদেশ আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে ঢুকুক, কিন্তু সে ঢুকতে পারে, আজ না হয় কাল। কিন্তু এগুলো শুনে অনেক এই আওয়ামী লীগের নেতাকর্মীরা অনেক গর্ববোধ করছেন যে আমাদের নেত্রী আসছে এবং বিচারের মুখোমুখি হবেন। তো শেখ হাসিনা কিন্তু বেশি ভয় করতো, কিন্তু ভয় অনেক। কেন ভয়? ভয়টা হচ্ছে এটার জন্য যে সে আন্দোলনকে খুব ভয় পেত। শেখ হাসিনা আন্দোলনকে খুব ভয় পেত। তো এই আন্দোলনে নামলেই ওনারা কি মানে পুরুষ হয়ে বলতাম যে এটা তার কি মানে চিপা এইটুখানি হয়ে যেত, সে তো মহিলা মানুষ, তাই আর কি কি বলবো, কিছু বলার নাই। যাই হোক, সে একজন আর কি যাই হোক, এখন কথা হচ্ছে কি কি যে অনেকেই বলতেছে শেখ হাসিনা খুব শীঘ্রই দেশে আসছে, কয়েক ঘন্টার মধ্যে দেশে আসছে বা এই কয়েকদিন পরে আসবে। তো এটা কিন্তু সবচেয়ে ভুল ধারণা। তো শেখ হাসিনা আসলে দেশে আসতে পারবে না। হুম শেখ হাসিনা দেশে আসতে পারবে একটার দিক দিয়ে, যেমন এই যে শেখ হাসিনা আর কি এই যে বিচারের মুখোমুখি হতে হবে তার। হুম তো বিচারের মুখোমুখি যদি না হয়, বিচারের মুখোমুখি যদি না হয় তাহলে তার আর কি সময় যাবে, দিন যাবে, এটা আর কোনো ই নেই। কিন্তু তার কথা হচ্ছে যদি আবার দেশকে শাসন করতে চায় তিনি, তাহলে সে বিচারের মুখোমুখি হবেন এবং বিচার যেটা হয় সেটাই তার হবে। তো গণহত্যার দায়ে একজনের বিচার কি হতে পারে? তো সর্বোচ্চ বিচার হতে পারে আন্তর্জাতিক আদালতে তার। হুম তো আমরা এটাই চাই যে তার আর কি বিচার হোক, হুম তার বিচার হোক, এটাই আমরা চাই। আর মানে এই যে শেখ হাসিনা ছাই করেছে এই যে ষোলোটা বছরে গুম, খুন, বিচার বহির্ভূত হত্যা, তারপরে বিরোধী দলকে দমন পীড়ন, বিএনপিকে দেশে থাকতে না দেওয়া, এমনভাবে দমন পীড়ন মানে দমন পীড়ন করা হয়েছে, তো এটা কিন্তু সবাই জানে। আমার আর আর কি নতুন করে বলার কিছু নেই। সেই দর্শক, শেখ হাসিনা এখন দেশে আসুক, এটা কিন্তু বাংলার জনগণ চায় যে শেখ হাসিনা কবে দেশে আসবে। সে যে বলে দেশে ঢুকে পড়বো ঢুকে পড়বো, আসলে আপনি ঢুকেন না কেন? আপনাকে ঢুকতে বলে আপনি পালালেন কেন সেদিন বঙ্গভবন থেকে? বাঙালির তো প্রশ্ন, ছাত্র জনতার এটাই প্রশ্ন যে আপনি কেন পালালেন, হুম আপনি কেন পালালেন? সেই দর্শক, আর আজকের জন্য এই এতটুকুই ভিডিও ছিল। আর দেখো পরবর্তী কোনো ভিডিওতে। আর Today's Barta ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। পরবর্তী ভিডিওর আপডেট সবার আগে পেতে অবশ্যই পাশে নোটিফিকেশন অন করে দিবেন। আল্লাহ হাফেজ।